নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন my Garden Santiniketan, R my Garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা যে ভিডিওটা করতে চলেছি, অর্থাৎ ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে কোন গাছের ওপর ভিডিওটা হতে গেছে। আজকে বনসাই গাছের পরিচর্যা অর্থাৎ বর্ষার সময়ে যে সমস্ত পরিচর্যাগুলি আমাদের করতে হবে সেগুলি আমরা আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা বলতেই পারেন এই ভিডিওটা দেখুন এবং সম্পূর্ণ দেখুন এবং শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এই বট গাছ আমরা বনসাই রূপে আমাদের টবে লাগানো হয়েছে। এই বড় গাছ আমরা সব মানে বেশিরভাগ রাস্তার ধারে বা বড় আকার নিয়ে এই গাছ কিন্তু আপনাদের হয়, কিন্তু সেটাকে ছোট আকারের মাধ্যমে আমাদের টবের মধ্যে আমরা করে থাকি এবং তার মধ্যে দিয়ে বিশেষ কিছু পরিচর্যা আমাদের করতে হয়, অর্থাৎ রুটিং হরমোন বা ঝুট নামাতে গেলে যে সমস্ত দরকারি পরিচর্যাগুলি সেগুলি আমরা কিন্তু এখানে আলোচনা করব। এবং এই সময় যে কাটিংয়ের গুরুত্বপূর্ণ একটা দিক, সেই দিকটা কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো যে কাটিং করলে তার উপকারিতা কী এবং কীভাবে এখন এই গাছটা পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, এবং কাটিং করার পর গাছটার যে আরও কি যে কী পরিবর্তন করা হচ্ছে এবং কেন করবেন কাটিং, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তা যারা যাদের বট গাছ বাড়িতে আছে অবশ্যই তারা যেন এই সময়ে এই জিনিসগুলি অবলম্বন করুন, বা যারা ভাবছেন আপনারা বট গাছ নিয়ে বনসাই করবেন তারা যেন অবশ্যই এই কাজটি করুন করবেন, তাতে দেখবেন খুব ভালো হবে। প্রথম কথা হচ্ছে এই সময় আমাদের কিন্তু গাড়ি গাছের প্রচুর পরিমাণে ঝুড়ি নামবে, দেখতেই পাচ্ছেন কীভাবে শিকড় আমাদের এসছে। এই শিকড়গুলো আমি পরবর্তীকালে কাটবো। এখন মোটামুটি যা নামার নামুক, যাদের তার শিকড় বেরোচ্ছে তারা এই সময় কী করবেন, এই পাইপ ভরে বা আপনাদের যে কোনো পাইপ, আইসক্রিম পাইপ পাওয়া যায়, পাইপের মাধ্যমে রেখে দিয়ে কিন্তু মাটির সঙ্গে সংযোগ করে দিন, তাহলে তাড়াতাড়ি কী হবে যে শিকড়গুলি খুব মোটা হয়ে যাবে এবং আপনারা নিজেদের মতন করে অর্থাৎ ঝুড়িগুলোকে কাজে লাগাতে পারবেন সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে। এই একটা গুরুত্বপূর্ণ টিপস বলতেই পারেন এই বর্ষার সময়ে। কিন্তু এই সময় বর্ষার সময় আমরা কিন্তু দেখতে পাই। আর বিশেষ করে এই সময় আমাদের যেটা করতে হয়, কাটিং করতে হয়। অর্থাৎ ডালপালা কাটিং করলে আপনাদের প্রচুর পরিমাণে নতুন ব্রাঞ্চ হবে এবং গাছের পাতার যে সাইজটা এখন দেখতে পাচ্ছেন অনেক বড় গাছের মতনই পাতা, কিন্তু যত কাটবেন তত কিন্তু এই গাছের পাতা কিন্তু খুব ছোট হবে, তাতে খুব ভালো লাগবে। যত ছোট, যেহেতু বনসাই গাছে আমাদের পাতা যত ছোট হবে বা ছোটো ছোটো ডালের মধ্যে থাকবে তত কিন্তু দেখতে ভালো লাগে। তাই আমাদের বিশেষ করে অবলম্বন করতে হবে এই সময়টাকে বেছে নিতে হবে বর্ষার সময়টাকে। তা যে সমস্ত ডালপালা আছে বা আপনি যদি ভাবেন যে গাছ খুব বড় হয়ে যাচ্ছে আপনি ছোটো করবেন, তা আপনার মতন করে আপনার সাইজ যে অনুযায়ী কিন্তু আপনারা কাটিং করে নিন, দেখবেন খুব ভালো কাজ হবে এবং দেখবেন খুব পাতা পাতার সাইজের পরিমাণটা কিন্তু অনেকটা ছোট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কাটিং করছি, যে ডালগুলা দরকার ছিল আমাদের বড় হয়ে গেছিলো সে ডালগুলো আমরা কাটিং করে দিয়েছি। একটা গোল শেপ রাখার আমরা চেষ্টা করেছি এ সময়, যেহেতু শেপটা এ সময় থাকবে এবং হবে, তার জন্য দেখুন এই কিছু ডাল দেখুন আমরা পুরো রেখেছি এবং কিছু ডাল কেটে নিয়েছি। এবং কেটে নেওয়ার সঙ্গে সঙ্গে খুব গুরুত্বপূর্ণ কিন্তু একটা টিপস কিন্তু আপনাদেরকে বলছি, যেটা হচ্ছে ওই সময়ে কিন্তু ওই ডালের কিন্তু ফাঙ্গিসাইড পাউডার লাগাতে ভুলবেন না। কেন না লাগালে কিন্তু ডাল কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং গাছ মরে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তাই আপনারা কখনো ভুল করবেন না, যদি ফাঙ্গিসাইড পাউডার না থাকে আপনাদের মোম বা হলুদ গুলে লাগিয়ে দেবেন, তাতেও দেখবেন অনেক কাজ হবে, যাতে ফাঙ্গাসে আক্রান্ত হবে না, ডালটা পচবে না। এবং তার সাথে সাথে দেখুন কিছুদিন আগে কাটিংটা করেছি, যেহেতু দেখানোর জন্য আপনাদের কীভাবে নতুন ব্রাঞ্চ আসতে শুরু করে দিয়েছে। একটা ডালে কিন্তু আমরা সাইডের থেকে আরও দু তিনটে ডাল কিন্তু আমাদের বেরোতে শুরু করে। তাতে কী হবে, নতুন যত ডাল ঘন হবে তত দেখতে ভালো লাগবে এবং পাতার সাইজটা কিন্তু ছোট হয়ে যাবে। তাই আপনারা বারবার বলছি, আপনারা এই সময় ডাল কাটিং করুন এবং কাটিং করলে দেখুন খুব ছোট, যাদের বড় হয়ে গেছে তাদের অবশ্যই কেটে শেপ দিন। তাদের দেখুন বছরে অন্ততপক্ষে একবার অন্তত কাটুন, তাতে গাছের পাতা যত ছোট হয়ে যাবে তত কিন্তু বনসাই গাছে কিন্তু দেখতে ভালো লাগবে এবং গাছের খুব শেপ ভালো আসবে। আমাদের এ সময় দেখছেন গাছে কেমন ঝুড়ি ঝুড়ি নামছে, বা দেখুন প্রত্যেকটা ডাল থেকে কিন্তু আমি কিন্তু এগুলো রাখবো না, এগুলো আমি পরবর্তীকালে এগুলো শেপ দেবো শীতের সময় করে। এখন যা বাড়ার যা বাড়ছে বাড়ুক, যে যত ডালে যা হচ্ছে হয়ে যাক, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু পরে যখন শেপ দেবো তখন আবার দেখাবো। কিন্তু যারা কাটিং করেননি অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা করা আমার তাদেরকে বলা যে যারা কাটিং করেনি অবশ্যই কাটিং করে নিন এ সময়, এবং দেখুন গাছের প্রচুর নতুন ডালপালা পাবেন এবং তার সঙ্গে গাছের পাতার সাইজও কিন্তু অনেক ছোট হয়ে যাবে। এটা গুরুত্বপূর্ণ টিপস। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের পাশে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।